তো আমরা এখন কেকটা সাজাবো, ঠিক আছে? Birthday to you. ভাই তার বাবার জন্মদিন উপলক্ষে একটা গান করবে। আমরা চলে আসছি কাকুর বাড়িতে। কাকুর আজকে বার্থডে, আর এখানে সেলিব্রেশন করা হবে। এখানে আছে আমার ভাই, হাই কর ভাই। তো এই যে এখানে টিভি দেখছি আমরা, আর সবকিছু আয়োজন চলছে। কি কি আয়োজন চলছে তোমাদের দেখাচ্ছি, চলো। কেউ এসছেন, ফোনে কথা বলছেন। তারপরে এখানে রান্না হচ্ছে। কাকি এখানে নিরামিষ রান্না করছে। নিরামিষ কাকির আজকে নিরামিষ, এর জন্য। এই যে দেখো কাকু, কাকিমণি, ভাই কোথায় গেছে জানে ভাই? বৈদ্যনাথ, বৈদ্যনাথ মন্দির। এই যে দেখো মন্দির এখানে। এই যে ভাই হাই করছে। আজকে কার বার্থডে?
ও বাবার,
তোর বাবার বার্থডে করছিস তুই?
হ্যাঁ।
কি কি গিফট নিয়ে আসছিস?
কিছু নাই রে, বল।
এই কাম সারছে এগুলি, এগুলো গিফট দিবি? এই যে ভাই এগুলো ট্রফি পেয়েছে খেলায়, তারপরে ফার্স্ট হয়েছে ক্লাসে, সেকেন্ড হয়েছে। আমার মা, মা বিকেল বেলাতেই আসছে, চলে আসছে। আর আমরা আসছি এখন। কাকুর জন্য আমরা বাজার থেকে নিয়ে আসছি কেক। এই যে দেখতে পাচ্ছ, এই যে কেক এখানে আছে। তারপর আছে কাকুর একটা গিফট, সেটা পরে দেখাবো। দেখো আমরা কতগুলো নিমন্ত্রণী লোক আসছি। এই যে এখানে আছে দিদি, এখানে এই যে বল খেলছে ভাইয়ের বল, এখানে বাইরে আছে এই যে সবাই গল্প করছে। আনি এখানে কাকিমণি, এখানে মা, এই যে ভাই আর দিদি খেলছে। দেখি কে জেতে। ও মাই গড, পায় না কিছু না, ঘরের টিন ফুটে হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এখন কেকটা সাজাবো, ঠিক আছে? এই যে মম নিয়ে আসছি, মমটা এই যে দেখো কেকটা। তো ভিডিওটার ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে আমরা আসছি কাকুর বার্থডেতে, আর আমরা এই কেকটা নিয়ে আসছি কাকুকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর কাকু জানেই না যে কাকুর জন্য আমরা এই কেকটা নিয়ে আসবো। তো যেহেতু এখন সাজাবো, কাকু দেখেছে অলরেডি, দেখে ফেলেছে।
এদিকে কাটবে না, এদিকে রাখা লাগবে না।
এখানে দেখো কেকটাকে সাজানো হচ্ছে মম দিয়ে। কাকিমণি এখানে মিষ্টি আর পায়েস নিয়ে আসছে বার্থডে বয়ের জন্য। চলো বার্থডে বয়কে দেখাই।
কি ইয়ে কি দিম আর আরো কোনো দিম?
এই যে আমাদের কাকিমণি, যে রানী এখন খাচ্ছে, খালি খাচ্ছে, এসে খাচ্ছে। আমাদের বার্থডে বয়।
আমি কাকু, এই যে আমার জামাই, ছোট জামাই তারপর।
হ্যাঁ কাকু তার। হ্যাঁ এখানে যে বাবা, তারপরে কাকু গল্প করছে। এখানে যে কাকি বা কি রান্না করে, কি কাকি এগুলা?
ভাত ভাত লাস্ট আইটেম,
ভাত, লাস্ট আইটেম ভাত। আর এখানে সবকিছু হয়ে গেছে, সবকিছু রেডি করা হচ্ছে।
Happy birthday,
Birthday to you.
happy birthday to you, happy birthday to you. In the morning, in the এই জন্য মার গালি আমার আমার
খোয়ে দাও, খোয়ে দে। সেই হয়েছে। ভাই তার বাবার জন্মদিন উপলক্ষে একটা গান করবে। কাকু হচ্ছে এখানে তবলা বাজাচ্ছে, আর এখানে ভাই যে হারমোনিয়াম। তো চলো শুরু, আরম্ভ।
দাদা বসি।
গৃহবাসী দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল রে।
হাতে হাতে ধরি ধরি
একলা জামা পিনছিস?
তোর গুঞ্জনে ফুল ফোটে ফুল তোর গুঞ্জনে ভ্রমর গুঞ্জনে ফুল ফোটে ফুল বনে।
তো আমাদের কেক কাটা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু আড্ডা গল্প করব। তো সবার সঙ্গে দেখো, দেখতে পাচ্ছ এখানে কেক লাগিয়ে দিয়েছে গালের মধ্যে আমার। তো এখন এখানে আমরা আড্ডা দিচ্ছি, এই যে দেখো আড্ডা দিচ্ছি এখানে আমরা। ওরে বাবা,
বালিশ একবার কি হয়েছে শোন, তবলা দীপের নিতে বেশি আছে না, তবলার বালিশ।
বাইরে তো বাইরে ধুলে উড়ে দিছে।